Breaking breaking breaking. জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন দ্রুত সর্বোচ্চ শেয়ার করেন। ইতিমধ্যে আপনারা জানেন হান্নান মাসুদ উরুফে রাজাকার, তিনি কিন্তু প্রথম বউকে ডিভোর্স দিয়ে নতুন করে দ্বিতীয় বিয়ে করার জন্য ইতিমধ্যে রেডি হয়ে গেছে। কিন্তু সমস্যা হচ্ছে সমন্বয় কিন্তু কট খাইয়ে গেছে। হান্নান মাসুদের নেতৃত্বে যে ঢাকা মোহাম্মদপুরে বিগত দিনে কিছুদিন আগে তাকে অ্যারেস্ট করা হয়, তার নেতৃত্বে যে সমন্বয়করা চাঁদাবাজি করতে গিয়ে ধরা খায়, পরবর্তীতে থানা থেকে সমন্বয়ক হান্নান মাসুদ হান্নান মাসুদ থানা থেকে তাদেরকে মুচলেখা দিয়ে ছেড়ে আনা হয়, কিন্তু তারা শুধরায় নাই। তারা এইবার হান্নান মাসুদের দ্বিতীয় বিয়ের জন্য বাসর ঘর, বউয়ের বাসর ঘরের টাকা শর্ট খাইয়ে গেছে। হান্নান মাসুদের দ্বিতীয় বিয়ের বাসর ঘর সাজানোর জন্য আবারও হান্নান মাসুদ তার কিশোর গ্যাংদেরকে চাঁদা তোলার জন্য অলরেডি ফাটাইয়ে দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হলো আবারও হান্নান মাসুদের নেতৃত্বে সমন্বয়করা সেনাবাহিনীর হাতে এইবার কট খাইয়ে গেলেন। শুনে আসি আমরা বিস্তারিত প্রতিবেদনে, দেখতে থাকুন। আর জয় বাংলার সৈনিক ভাই বোনেরা সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দেন, কারণ বাংলার মানুষ জানো একবার নয় দুইবার নয় বারবার সমন্বয়করা চাঁদাবাজি করতে গিয়ে ধরা খায়, আবার তাদেরকে মুচলেখা দিয়ে ছেড়ে দেওয়া হয়। আর কোনো কারণে যদি থানাতে পাঠানো হয় পরবর্তীতে তারা আবার জামিনে মুক্ত হয়ে যায়, ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে নেয়। দেখতে থাকুন প্রতিবেদন।
রাজধানীর মোহাম্মদপুরে আবারও আলোচনায় সেই চাঁদাবাজ সমন্বয়ক সাইফুল ইসলাম রাব্বি, যে কয়েক মাস আগেই চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। পরে এনসিপি নেতা হান্নান মাসুদ নিজে থানায় গিয়ে তাকে ছাড়িয়ে এনেছিলেন। সেই রাব্বি আবারও হাতে নাতে ধরা পড়েছে চাঁদাবাজি করতে গিয়ে।
আপনি অলরেডি এটার সাথে একবার জড়ায় আপনার একবার আপনার মোটামুটি নিউজ টিউজ সবই হয়েছে, ঠিক না?
পদ পদবি চলে গেছে।
আপনার এখানে আপনি যে এটা রায় যেটাই হোক, পরবর্তীতে এরকম একটা কেস যখন আসছে আপনি এটার মধ্যে জড়ায় যাবেন।
ধানমন্ডি ও মোহাম্মদপুর এলাকায় মব তৈরি করে চাঁদা দাবি করা এই সমন্বয়ককে রোববার রাতে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। সঙ্গে ধরা পড়ে আরো তিনজন।
বিশ হাজারের মতো ম্যানেজ হয়েছে, এখন এটা দিলে হবে?
না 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 না, বাচ্চার বাবা আমার এখানে আছে।
স্থানীয়রা জানান, মোহাম্মদপুর বসিলার একটি বেসরকারি হাসপাতালে মৃত শিশুকে কেন্দ্র করে রাব্বি ও তার সহযোগীরা চাঁদা দাবি করতে আসে। সমন্বয়ক পরিচয়ে তারা হাসপাতালের মালিককে হুমকি দিয়ে মব তৈরি করে। ভুক্তভোগী মালিক তখন সেনাবাহিনীকে ফোন করলে ঘটনাস্থলেই চারজনকে হাতে নাতে ধরে ফেলে সেনা সদস্যরা। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতদের মধ্যে মূল সমন্বয়ক সাইফুল ইসলাম রাব্বির আগেও চাঁদাবাজির মামলা আছে। কয়েক মাস আগে ধানমন্ডিতে প্রকাশক গোলাম মোস্তফার বাসায় মব তৈরি করে চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হয়েছিল রাব্বি। তখনই এনসিপি নেতা হান্নান মাসুদ থানায় হাজির হয়ে মুচলেকা দিয়ে তাকে ছাড়িয়ে আনেন। সোশ্যাল মিডিয়ায় তখন তীব্র সমালোচনার ঝড় ওঠে। এমনকি এনসিপি থেকেও লিখিত ব্যাখ্যা চেয়ে নোটিশ দেওয়া হয় হান্নান মাসুদকে। কিন্তু সমালোচনা থামার আগেই সেই সাইফুল ইসলাম রাব্বি আবারও একই অপরাধে ধরা পড়ল।
জি দেখলেন তো, এবার বাংলার মানুষ সিদ্ধান্ত নেন। আপনারা ইতিমধ্যে জানেন হান্নান মাসুদ পাঁচই আগস্টের পূর্বে ছিল তার বাবা, তার মুখে টকশোতে তিনি বারবার বিভিন্ন জায়গায় যেখানে যায় সেখানে কিন্তু ভালো কথা বলল, গলার কণ্ঠ আসে কান্না, আবার সুখের কথা বললেও গলার কণ্ঠ আসে কান্না। কারণ চোরের মনে, চাঁদাবাজদের মনে সবসময় মানুষের আবেগ ইমোশন কাজে লাগানোর জন্য তারা এভাবে অভিনয় করে যাচ্ছে পাঁচই আগস্টের দিন থেকে, জুলাই আন্দোলনের দিন থেকে। আশা করি আপনারা ইতিমধ্যে অবগত আছেন। হান্নান মাসুদ কিন্তু তার বাপের বাড়ি বিগত চুয়ান্ন বছরও তার বাপের বাড়ি একটা ইট গাঁথার সক্ষমতা তাদের ছিল না, হান্নান মাসুদের বাপেরও ছিল না, হান্নান মাসুদেরও ছিল না। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তীতে দিনে দিনে কিন্তু তাদের বাড়িতে, গ্রামের বাড়িতে দালাল দোতলা হয়ে গেছে। শুধুমাত্র বাথরুমের টাঙ্কিটা এখনো কমপ্লিট করতে পারে নাই। বিয়ে করার জন্য ইতিমধ্যে অলরেডি প্রস্তুত হয়ে গেছে। বিগত দিনের বউকে ডিভোর্স দিয়ে দিছে, কারণ ইনকাম এখন বেশি। ইনকামের কারণে নতুন বিয়ে করার জন্য ইতিমধ্যে আপনারা পাত্রীকে অলরেডি চেনেন, কারণ তিনিও হচ্ছেন আরেকজন চাঁদাবাজ। অলরেডি এখন বাসরঘর করার জন্য, বাসরঘর সাজানোর জন্য হান্নান মাসুদ আবারও নতুন করে চাঁদাবাজদের, হান্নান মাসুদের শিশু গ্যাংদেরকে আবারও চাঁদা তোলার জন্য অলরেডি ফাটাইয়ে দিছে। পরবর্তীতে সেনাবাহিনীর হাতে ইতিমধ্যে আপনারা দেখে ফেলছেন কট খাইয়ে গেছে। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বিশেষ করে জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, বাংলার মানুষ জানুক, এ বাংলার মাটিতে একের পর এক বাংলার মানুষ দেখতেছে ডক্টর সুদি ইউনূসে বাংলাদেশের মাটিতে সর্বপ্রথম নেমে বলছিল, বুদ্ধি থাকলে বাংলাদেশের মানুষের টাকার অভাব হবে না। আর আমরা একের পর এক ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে সমন্বয়ক উপদেষ্টাদের একের পর এক চাঁদাবাজের সেই বুদ্ধির খেলা বাংলার জনগণ দেখতে আসে। বিমানের চাকা থেকে শুরু করে ফাতর ফাতর থেকে শুরু করে বাংলাদেশের জনগণের লুটপাট টাকা একের পর এক ম্যাজিক দেখতে আসে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দেন, কারণ বাংলার মানুষ সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে। ভবিষ্যতে কারা প্রধানমন্ত্রী হলে, কারা দেশের দায়িত্ব নিলে এই বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ নিরাপদে থাকবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ।